একজন বিডিয়ার সৈনিক প্রায় চোদ্দ থেকে ১৬ বছরের জেল খেটে বাসায় ফিরে এসেছে বিয়ে হয়েছিল মাত্র মাত্র দুই বিয়ে বিয়ে দিন দিনের আসলে মেয়ে যখন শখ হয় ফেরেস্তাকেও হার মানিয়ে দেয় আর মেয়ে যখন বেঈমান হয় ইলিশ কেও হার মানিয়ে দেয় ইসরে এই বিড়িয়ারের বউটা কতটা শখ কতটা অনেস্ট মাত্র চোদ্দ দিনের স্মৃতিকে আঁকড়ে ধরে স্বামীর জন্য ১৬ বছর অপেক্ষা করেছে আরে এমন ঘরে কিন্তু লাগে আজকালকার মেয়েরা বেশিরভাগ বেইমান দিয়ে ভরে গেছে যুবক ভাই ষোলো বছর হ্যাঁ মাত্র দশ দিন পার হলেই ব্যাটার অপশন দেখে বিয়ে করে ফেলবে আজকালকার যুগে অনেক মানুষ খুঁজে পাওয়া যায় না তো আমি আমার মায়েদের দিকে বোনদের দিকে এই যে দুইটা হাত অনুরোধ করে বলবো আম্মা জান বিয়ের পরে আপনার বাবা আপনার আপন মানুষ নয় বিয়ের পরে আপনার মা আপনার আসল মানুষ নয় মেয়ের জন্য বিয়ের পরে স্বামীর মতো আপন আর কেউ হতে পারে না বড্ড কষ্ট পাই আমি যখন দেখি যে নিজের বউ স্বামীর ঘরে থেকে স্বামীর খায় স্বামীর পরে স্বামীর দেওয়া বাসায় থাকে আর বউটা স্বামীর ঘরে থেকে স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়ায় স্বামী থাকে বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায় আর সেই বউ প্রবাসী টাকা নিয়ে এমবি ভরে পরকিয়া করে বেড়ায় প্রিয় বড়েরা মাথায় রাখবেন বেইমান কখনো কোথায় সম্মান পায় না সুখও খুঁজে পায় না আপনি আজকে একজনের সঙ্গে বেইমারি করবেন আগামীতে আরেকজন আপনার সঙ্গে এমন বেইমারি করবে আপনার মাজার হার ভেঙে গড়িয়ে যাবে দুই নাম্বার কথা আসলে যুবক ভাইরা তোমরা তো আমার কথা শুনলে ঠিক বলবা তবে অনেকের গায়ে এই পয়েন্টটা একটু আঘাত করবে আজকালকার যুগে সতীত্ববান নারী খুঁজে পাওয়া বড্ড মুশকিল হয়ে গেছে ক্লাস এইটে পড়ে ক্লাস পড়ে পড়ে পার্কে গিয়ে গিয়ে হোটেলে যৌবন সতীত্ব সব নষ্ট করে কিন্তু নাইনে সেভেনে অবাক লাগে সেই মেয়েদেরকে দেখে যেই মেয়েগুলো বিয়ের আগে সতীত্ব নষ্ট করে দেয় চরিত্র নষ্ট করে দেয় আমক ছেলের সঙ্গে নষ্টামির সম্পর্ক শারীরিক সম্পর্কেও জড়িয়ে যায় আর আজকালকার এমন কিছু মেয়ে বের হয়েছে বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার নষ্টালি করতে চলে যায় আর এই মেয়েগুলো বিয়ের সময় বলে কি আপনি আমার জীবনের প্রথম পুরুষ আপনারা কি আমার জীবনে কেউ আসে নাই টাটকা নাম্বার বাটপার এইটা যুবক ভাই যে মেয়েগুলো ধোকাবাজি করে বিয়ে করেন পুরুষের সঙ্গে বেইমানি করে বিয়ে করেন মনে রাখবেন আল্লাহ আপনার চরিত্র একদিন প্রকাশিত করবেন আর সত্যের বিজয় ঘটবে মিথ্যা হেরে যাবে আমার প্রিয় বোনেরা ধরে রাখেন পরপুরুষের সঙ্গে সম্পর্ক নয় বিয়ের আগে কোনো প্রেম নয় সব প্রেম হবে বিয়ের পরে তিন নাম্বার কথা বলে আমি চ্যাপ্টার ক্লোজ করতে চাই প্রত্যেকটা মা বোনদের জন্য বিনয়ের সাথে আবদার আপনাদের যাদের বিয়ে হয়েছে বা আগামীতে হবে দেখবেন বউ যদি ভালো হয় স্বামী তার শ্বশুর বাড়িতে কল দেয় এই যে স্বামীরা বুঝে গেছে বউ যদি ভালো হয় স্বামী তখন শ্বশুরকে ভালোবাসে শাশুড়িকে ভালোবাসে ফোন দিয়ে খোঁজ খবর নেয় আর বউ যখন চরিত্রহীন হয়ে যায় স্বামী তার শ্বশুরকে শাশুড়িকে দুই পয়সা সম্মান দিয়ে কথা বলে না আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে এই বিড়িয়ারের বইয়ের মতো সতীত্ববান চরিত্রবান এবং সততার জন্য স্বামীর সাথে আজীবন থাকবে এমন প্রত্যেকটা মা বোনকে আল্লাহ হওয়ার তৌফিক দান করে পরের সবাই আবে